আজকের এই ভিডিওতে আমরা 15টি গুরুত্বপূর্ণ ইংরেজিতে প্রবাদ বাক্য শিখব। তাহলে চলুন প্র্যাকটিস করি। অতিভক্তি চোরের লক্ষণ, এটাকে আমরা বলতে পারি too much courtesy, too much craft. অতিভক্তি চোরের লক্ষণ, too much courtesy, too much craft. অন্ধকারে ঢিল মারা, এটাকে আমরা বলতে পারি beat about the bush. অন্ধকারে ঢিল মারা, beat about the bush. অতি লোভে তাঁতি নষ্ট, এটাকে আমরা বলতে পারি grasp all, lose all. অতি লোভে তাঁতি নষ্ট, grasp all, lose all. অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটাকে আমরা বলবো too many cooks spoil the broth. অনেক সন্ন্যাসীতে গাজন নষ্ট, too many cooks spoil the broth. গোবরে পদ্মফুল, এটাকে আমরা বলতে পারি musk in a canal. গোবরে পদ্মফুল, musk in a canal. এক ঢিলে দুই পাখি মারা, এটাকে আমরা বলতে পারি kill two birds with one stone. এক ঢিলে দুই পাখি মারা, kill two birds with one stone. কষ্ট না করলে কেষ্ট মেলে না, এটাকে আমরা বলতে পারি no pains, no gains. কষ্ট না করলে কেষ্ট মেলে না, no pains, no gains. এক হাতে তালি বাজে না, এটাকে আমরা বলতে পারি it takes two to make a quarrel. এক হাতে তালি বাজে না, it takes two to make a quarrel. একতাই বল, এটাকে আমরা বলবো unity is strength. একতাই ball, unity is strength. নেই মামার চেয়ে কানা মামা ভালো, এটাকে আমরা বলবো something is better than nothing. নেই মামার চেয়ে কানা মামা ভালো, something is better than nothing.
নাচতে না জানলে উঠান বাঁকা। এটাকে আমরা বলবো A bad workman quarrels with his tools. নাচতে না জানলে উঠান বাঁকা। A bad workman quarrels with his tools. নুন আনতে পান্তা ফুরোয়। এটাকে আমরা বলতে পারি After meat comes mustard. নুন আনতে পান্তা ফুরোয়। After meat comes mustard. কারো সর্বনাশ, কারো পৌষ মাস। এটাকে আমরা বলতে পারি One's prosperity is another's adversity. কারো সর্বনাশ, কারো পৌষ মাস। One's prosperity is another's adversity. বড় লোকের বড় কথা। এটাকে আমরা বলবো Great men have a long tongue. বড় লোকের বড় কথা। Great men have a long tongue. রাখে আল্লাহ, মারে কে? এটাকে আমরা বলতে পারি What God wills, no frost kill. রাখে আল্লাহ, মারে কে? What God wills, no frost kill. আমার এই ভিডিওটুকু দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই ফলো এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।